কেহ অন্যের পক্ষ হতে বদলি হজ করতে চাইলে তাকে প্রথমে নিজের হজ করতে হবে। ইবনে মাজাহ উনত্রিশশো তিন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আবু দাউদ আঠারোশো এগারো। জনৈক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ কর্তৃক বান্দার উপর আরোপিত হজ আমার বয়োবৃদ্ধ পিতার উপর ফরজ হয়েছে, কিন্তু তিনি বাহনের উপর স্থির থাকতে অক্ষম। আমি কি তার পক্ষ হতে হজ আদায় করব? তিনি উত্তরে বললেন, হ্যাঁ, আদায় করবে। বুখারী চোদ্দোশো বিশ, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, মুসলিম একত্রিশশো সতেরো, তিরমিজি নয়শো তিরিশ, নাসাই ছাব্বিশশো তেইশ। জুহাইনা গোত্রের একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, আমার আম্মা হজের নিয়ত করেছিলেন, কিন্তু তিনি হজ আদায় না করে মৃত্যুবরণ করেছেন। আমি কি তার পক্ষ থেকে হজ আদায় করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তার পক্ষ হতে তুমি হজ আদায় করো। তুমি কি মনে করো যদি তোমার আম্মার ওপর ঋণ থাকতো তাকে তুমি আদায় করতে না? সুতরাং আল্লাহর হক আদায় করে দাও, কেননা আল্লাহর হকই সবচেয়ে অধিক আদায়যোগ্য। বুখারী সতেরোশো সাতাইশ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিরমিজি নয়শো বত্রিশ, নাসাই ছাব্বিশশো চৌত্রিশ, বুখারী ছয় হাজার আটশো চার। এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পিতা সম্পর্কে প্রশ্ন করল যে তিনি হজ না করে ইন্তেকাল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার পিতার পক্ষ হতে হজ আদায় করো। নাসাই ছাব্বিশশো ছত্রিশ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। ভিডিওটি শেয়ার করে সবাইকে বিষয়গুলো জানার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ থাকল।